নমস্কার, Banglar Dinlipi-র আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা পড়ব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদে দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার সিলেবাসে অন্তর্ভুক্ত কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত Keno elo na কবিতাটি। তাহলে প্রথমে কবি পরিচিতি সম্পর্কে জেনে নেওয়া যাক। দেখো, বাংলা সাহিত্যে আধুনিক যুগে তিনি একজন অন্যতম শ্রেষ্ঠ কবি। তিনি পদাতিক কবি নামে পরিচিত। তার প্রথম এবং শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ পদাতিক। এছাড়াও বিখ্যাত কাব্যগ্রন্থগুলো হচ্ছে ফুল ফুটুক, যত দূরেই যাই, কাল মধুমাস, ছেলে গেছে বনে, একটু পা চালিয়ে ভাই ইত্যাদি। তার রচিত যত দূরেই যাই কাব্যগ্রন্থের জন্য তিনি সাহিত্য আকাদেমি পুরস্কার পেয়েছিলেন এবং এছাড়াও জ্ঞানপীঠ আনন্দ পুরস্কার, বিশ্বভারতী থেকে দেশিকোত্তম পুরস্কার তিনি লাভ করেছিলেন। আমাদের আলোচ্য Keno elo na কবিতাটি কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত যত দূরেই যাই কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। দেখো, কবিতায় কবি 1950-এর দশকে এই কলকাতা শহরতলি বা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে বা যে কোনো অঞ্চলে যে উদ্বাস্তু সমস্যা দেখা গিয়েছিল, যে সমস্ত সামাজিক অবক্ষয়গুলো দেখা দিয়েছিল, যে সমস্ত প্রতিবাদমূলক আন্দোলনগুলো দেখা দিয়েছিল, তারই প্রেক্ষাপটে কবি এই কবিতাটা লিখছেন Keno elo na। কবিতাটিতে একটা পারিবারিক ছবি তিনি তুলে ধরেছেন। সেই পারিবারিক ছবির মধ্যে দিয়ে সেই সময়কার সমাজের অস্থিরতার কথা ইঙ্গিত তিনি আমাদের দিচ্ছেন। দেখো, কবি বলছেন সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে। একটা বাচ্চা ছেলের কথা বলছে যে সারাটা দিন খেলে দুলে নেচে গেয়ে বেরিয়েছে, মানে বাচ্চারা যেমন ছটফট করে সেরকম। রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ, অর্থাৎ সন্ধে হয়েছে। আমাদের তো সন্ধ্যের সময় রাস্তায় আলো জ্বলে, এই বিকেল 5টা, 4:30, 5টা এরকম। রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ, এখনও বাবা কেন এলো না মা? ছেলেটা প্রশ্ন করছে। তার বাবা রাস্তায় আলো জ্বলার আগেই হয়তো ফিরে আসেন, তাই জন্য সে প্রশ্ন করছে যে বাবা কেন এলো না? সারাটা দিন তো সে নিজের মতো খেলে খেলে কাটিয়েছে, যখন বাবা আসার টাইম হয়েছে তখনই তার মনে একটা প্রশ্ন যাচ্ছে, একটা উদ্গ্রীব কাজ করছে, বাবা কখন আসবে, বাবা এখন আসছে না কেন, বাবার বাড়ি ফেরার তো টাইম ঘনিয়ে গেল। তার বাবা সকালবেলা কাজে যাওয়ার আগে কী বলে গিয়েছিল দেখো, লেখক বলছেন, বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে। সকাল সকাল ফিরবে মানে মাইনে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসবে, তার বাবা সেদিন মাইনে পাবে। পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে। বলছে বাবা মাইনে নিয়ে আসলে, বাবা আসলে তো আমরা সবাই পুজোর কেনাকাটা করব, পুজোর কেনাকাটা করতে পারবো, বাবা কখন আসবে? তার মাকে সে প্রশ্ন করছে।
বলে গেল, সেই মানুষ এখনও এলো না। বলছে বাবা তো বলে চলে গেল, বাবা তো আসার টাইম হয়ে গেছে, বাবা আর কখন আসবে, বাবা কখন আসবে? কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে। তার মায়েরও মনটা উদ্গ্রীব হয়ে গেছে। ছেলেটির বাবা এখন আসছে না, তার স্বামী এখন আসছে না, দেখো বলছে। তাই জন্য কড়ার খুন্তিটাও একটু বেশি রকম আজকে আওয়াজ করছে, অর্থাৎ কি তার মাও অন্যমনস্ক। ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। অন্যমনস্কভাবে অসতর্কতাবশত ফ্যান গালতে গিয়ে তার ফ্যানটা পায়ে পড়ে গেল, পাটাও পুড়ে গেল। জানলার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে, সামনে ইতিহাসের পাতা খোলা। এবার ছেলেটি পড়তে বসেছে জানলার দিকে মুখ করে, বই খুলে মাদুর পেতে পড়তে বসেছে ইতিহাসের বই। আর এদিকে ঘড়িতে টিক টিক করে শব্দ হচ্ছে, কলে জল পড়ছে। ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোঁফওয়ালা বিড়াল। চারিদিকে সমস্ত পরিবেশের সমস্ত কিছুই যথারীতি নিয়মে সমস্ত কিছুই চলছে। বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য। অর্থাৎ ছেলেটি কী পড়ছে বই খুলে তার মনে আসছে না, তার মাথায় একটাই চিন্তা ঘুরছে, তার বাবা এখনও এলো না, তার বাবা কখন আসবে, তার একটা চিন্তা কাজ করছে। তাই জন্য তবে আনমনে আমরা যখন পড়তে বসি আমরা হিজিবিজি কী পড়ি আমাদের মাথায় ঢোকে না, ঠিক ওরকম হচ্ছে যতক্ষণ পুজোর জামা কেনা হচ্ছে নড়বে না, সে অবাধ্য হয়ে গেছে। সে বলছে যতক্ষণ না পুজোর জামা কেনা হচ্ছে আমি আজকে এখান থেকে নড়বই না, বাবা আসলেই পুজোর জামা কিনতে যাব। দেখো আবার সে তার মাকে প্রশ্ন করছে, এখনও বাবা কেন এলো না মা? তার মায়ের দেখো রান্না কোন কালে শেষ, গা ধোয়াও সারা, মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে। তার মায়ের রান্না শেষ হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে গা ধুয়ে তার মা এখন সেলাই করতে বসেছে, অর্থাৎ বুনতে বসেছে, উলকাটা দিয়ে বোনে না ওরকম। কেবলই ঘর ভুল করছে, ওই বুনতে বসে তার ঘরও ভুল হয়ে যাচ্ছে। কেন ভুল হচ্ছে? তার মাও অন্যমনস্ক, কারণ তার স্বামী এখনও ঘরে ফেরেনি। দেখো খুট করে একটা শব্দ ছিটকিনি খোলার, এবারে খুট করে একটা ছিটকিনি খোলার শব্দ হলো। কে? মা আমি খোকা। দেখো খুট করে ছিটকিনিটা খুললো ওই ছেলেটি। মা বলছে কে? মা ভেবেছে তার স্বামী এসছে। বলছে মা আমি খোকা। ওই বাচ্চা ছেলেটি ছিটকিনি খুলেছে। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওয় খবর বলছে। তাহলে দরজাটা খুলে সে দরজার সামনে দাঁড়িয়ে আছে, দেখছে বাইরে রেডিওতে খবর বলছে। মানুষটা এখনও কেন এলো না, তার মনে কাজ করছে বাবা এখনও কেন এলো না, সন্ধে হয়ে যাচ্ছে, বাবা আসার টাইম অনেকক্ষণ আগে হয়ে গেছে, তবু বাবা এখনও এলো না কেন? দেখো বলছে একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। ভাবছে যে একটু এগিয়ে গিয়ে দেখি যদি বাবা কাছে পিঠে কোথাও থাকে, কোনো কারণে আটকে গিয়ে থাকে, নিয়ে আসি বাবাকে গিয়ে। মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। এখানে বাজি হলো একটা প্রতীক।
সেই সময়কার সামাজিক অবক্ষয়ের প্রতীক বাজি। এখানে কেউ বাজি ফুটাচ্ছে না বা বাজি ফাটাচ্ছে না, এখানে বাজি বলতে বোঝানো হয়েছে, কবি বুঝিয়েছেন বারুদের শব্দ, বন্দুকের শব্দ। তাই মোড়ে ভিড়, একটা কালো গাড়ি রয়েছে আর খুব বাজি ফুটছে। বাজি ফুটছে মানে কি, খুব বন্দুকে গুলির শব্দ হচ্ছে। কিসের পুজো আজ? ছেলেটি ভাবছে আজকে কিসের পুজো যে বাজি ফুটছে। ছেলেটা দেখে আসতে গেল। বলছে যাই গিয়ে দেখি তো ওখানে কি হচ্ছে, এত ভিড়, এত কিছু। তার গুলির শব্দকে, বন্দুকের বারুদের গুলির শব্দকে তার বাজির শব্দ মনে হয়েছে সেই ছেলেটির। তাহলে দেখো ছেলেটি সেই শব্দটিকে লক্ষ্য করে সেই শব্দের দিকে এগিয়ে গেল। এরপর দেখো কবি বলছেন, তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো। তারপর অনেক রাত্রির হলো, তার বাবার আসার কথা ছিল সন্ধেবেলা, কিন্তু রাত্রি হয়ে গেল। বারুদের গন্ধে ভরা রাস্তা, অর্থাৎ চারিদিকে বন্দুকের গুলি যে বেরিয়েছে, সেই বন্দুকের থেকে যে বারুদের গন্ধ বেরোয়, সেই গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক ঘুরে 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 অনেক পথ অতিক্রম করে, অনেক মৃত্যু মিছিলকে অতিক্রম করে মৃত্যুর পাশ কাটিয়ে, অর্থাৎ চারিদিকে ঘনীভূত হওয়া মৃত্যুর বিভীষিকাগুলোকে কাটিয়ে তার বাবা ঘরে ফিরে এলো, ছেলে এলো না। তাহলে দেখো ছেলেটি সেই অস্থির সময়ের একটা প্রতীক হয়ে গেল। ছেলেটি আর ফিরে এলো না, ফিরে আসতে পারলো না। সেই সামাজিক অবক্ষয়ের মধ্যে সে নিমজ্জিত হয়ে গেল। কবিতার লাস্ট লাইনে ছেলে এলো না কথাটির মাধ্যমে কবি কেন এলো না কবিতাটির নামকরণ কেন দিয়েছে সেটা আমাদের কাছে স্পষ্ট। একটা অস্থির সমাজের কথা বলছে, একটা অস্থির সময়ের কথা বলছেন কবি এই কবিতায়। আমার এই আলোচনার ক্লাস কেমন লাগছে অবশ্যই জানাবে, আর সেই সঙ্গে ক্লাসটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং এরকম আরও বিষয়ভিত্তিক আলোচনা পেতে হলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। ধন্যবাদ।